আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রাম বাংলার সৌন্দর্য নিয়ে কিংবা প্রকৃতি নিয়ে সবসময় আমার ভিডিওগুলো দেখেন অনেকে। অনেকে বলে থাকেন যে গ্রাম বাংলার প্রকৃতি ভিডিওগুলো আপনার খুব ভালো লাগে। আবার চলে আসলাম প্রকৃতির এই ভিডিওটা। শস্য ক্ষেতের সৌন্দর্যগুলো অনেকেই পছন্দ করে থাকেন, তাই চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। গ্রাম বাংলার এই প্রকৃতিটা আসলে বিশেষ করে শীতকালে অসাধারণ হয়ে থাকে বা সৌন্দর্যতা ঘেরা একটি পরিবেশ সৃষ্টি হয়। এমন কোনো মানুষ নেই যে এই প্রকৃতিটার কাছে ভালো লাগে না, ভালো লাগে এই প্রকৃতি। আপনাদের জন্য বিশেষ করে আসলাম গ্রাম বাংলার সৌন্দর্য এবং প্রকৃতি নিয়ে। শহরবন্দরও থাকে এবং আপনার প্রবাস অনেকে থাকে, যে কারণে এই প্রকৃতিগুলো অনেকেই দেখতে পারে না। বিশেষ করে এই ভিডিওটা তৈরি করা, জানি না কেমন লাগে, অবশ্যই ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, অনুরোধ থাকবে। গ্রাম বাংলার সবসময় প্রকৃতি নিয়ে আমি ভিডিও করে থাকি, সেটা আজকে নতুন নয়, সে পুরনো থেকেই। একটা জিনিস কি, আমার কাছে যেমন ভালো লাগে আপনাদের কাছেও ভালো লাগতে পারে। তাও অনেকেই প্রবাসীরা যখন ছুটিতে আসে বাড়িতে, এই সৌন্দর্যগুলো কিন্তু একটা সময় উপভোগ করতে পারে না। একদিকে ছুটি কম, আরেকদিকে আপনার সময় স্বল্পতার কারণে প্রকৃতির সাথে মিশতে পারে না, প্রকৃতিগুলো দেখতে পারে না। তাই বিশেষ করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা। আশা এবং বিশ্বাস ভালো লাগবে, তার কারণ প্রকৃতি অনেকেই মিস করে থাকেন, যেগুলো আসলে কল্পনার বাইরে হয়ে যায়। সুন্দর প্রকৃতি দেখাতে অপরূপ সৌন্দর্য, বিকেলবেলা তো আরো অসাধারণ। এই প্রকৃতিটা মানুষের অত্যন্ত ভালো লাগে। এত সুন্দর প্রকৃতি, সর্ষে খেতে কোনো মানুষ নেই যে আসে না, ভালো ভালো লাগে। আমি আইল দিয়ে হাঁটছি, নষ্ট করছি না কোনো কিছু। অপরূপ সৌন্দর্য আমার প্রিয় মাতৃভূমি, আমার বাংলাদেশ। বিকেল বেলায় আসলাম বিশেষ করে প্রকৃতিটা ধারণ করার জন্য। অনেকদিন ভাবতেছি যে এখানে এসে একটা সুন্দর ভিডিও করবো আপনাদের জন্য, বিশেষ করে যারা যারা আমার প্রকৃতি নিয়ে ভিডিওগুলো পছন্দ করেন আপনাদের জন্য বিশেষ করে তৈরি করবো। সময় স্বল্পতার কারণে আসতে পারি না, আজকে ফুল ভিডিওটা তৈরি করলাম আপনাদের জন্য। আশা এবং বিশ্বাস ভালো লাগবে আপনাদের। যাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। যাই হোক, আমি Wahid Monshi আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন এবং সুন্দর প্রকৃতি নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। প্রবাসী মাটিতে যারা যারা আছেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল সবসময়। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দোয়া করে আল্লাহ পাক আপনাদের ক্ষুদ্র আশাগুলো পূর্ণতা লাভ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।